Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো।
আর আজকে আমাদের কিন্তু দ্বিতীয় দিন দীঘার।
দ্বিতীয় দিন, কালকের দিনটা আমাদের প্রচুর বাজে কেটেছিল,
কালকে আমার ভীষণ শরীরটা খারাপ ছিল, দুপুরের পরের থেকে আর রুমের থেকে আর বাইরে বেরোয়নি, কিছু জানি না যে কি হয়েছে, না কিচ্ছুই যায়নি।
মানে বেড়াইনি, খেতেও যায়নি, কিচ্ছু করিও নি। তো গাইজ আজকে আবার একটা ফ্রেশ সকাল।
তো আজকে সকাল থেকে একদম পুরো শুরু করছি, যার জন্য 8টা বাজে।
এখন কটা বাজে? 8টা বাজে, হয়তো 8টা মতো বাজে।
আজকে আমরা 8টার থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে চলে যাচ্ছি এখন সমুদ্রের ধারে।
আর পুরো আমরা ম্যাচিং ম্যাচিং কালারের ড্রেস গাইজ দেখো, মামা সোনা।
সবাই আসছে, অর্কও তাই,
কিন্তু মাহিরটা সাদা কালার আর কেনা হয়নি, যার জন্য মাহির ড্রেসটা হয়নি। তো চলো আমরা এখন চাটা খাবো, তারপরে সারাদিন যা যা। তো ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে। আমরা মেন যে দীঘায় এসেছি সমুদ্রের পাড়ে যাব, তো সেটাই আমরা কোনো সময় যাচ্ছিও না, একটু বসছিও না, একদম পুরো সমুদ্রের পাশে যে বারবার আসবো আর যাবো।
যার জন্য আমরা কিন্তু রুমটা নিয়েছি একদম পুরো সমুদ্রের সামনে, যে আমরা বারবার আসবো, কিন্তু সেটাই কালকের থেকে এখনো পর্যন্ত হয়নি।
তো এখন আমরা সকালে যাচ্ছি,
হ্যাঁ, এখন ওর জন্য সকালবেলায় বেরিয়ে পড়লাম। তো চলো দেখো সমুদ্র এসে গেছে।
সমুদ্রটা তোমাদেরকে একটু দেখাই, তোমরা যারা সমুদ্র দেখার জন্য মানে উৎসাহ।
আর তুমি কি লাইভ করবে একবার নাকি?
হ্যাঁ আজকে ভাবছি একবার লাইভে আসবো, কিন্তু কখন আসবো বুঝতে পারছি না।
আজকে একবার লাইভ করবো।
তো যাই হোক, আসলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো চলো আসো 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 আসো।
দেখো আমরা কালকে তো করেছিলাম,
মোহনা ম্যাচিং, মোহন তো আমরা সকলে আজকে ম্যাচিং ড্রেস পরে এসেছি গাইস।
দেখো সবাই
করে চলো, দেখো সবাই স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হচ্ছে এখন সকালবেলায় দেখো।
কালকে আমরা স্নান করতে পারিনি গাইস।
আর আজকে সকাল সকাল। হ্যাঁ হ্যাঁ,
তো গাইস দেখো কি সুন্দর ঢেউ, আর সকালবেলায় লোক নেমে গেছে স্নান করতে।
নেমে এলো হাতের মাঝে। এবার তুমি থাকো, তোমাকে দূরে যাবো, দূরে নয় সে দূরে নয়।
গাইস সমুদ্রের পাশে বসে চা, পুরো একদম জমে ক্ষীর। খাও বাবা তাড়াতাড়ি। তো গাইস এদিকে চলছে আমাদের ভিডিও বানানো, রিলস শুট হচ্ছে, আর আমার মাহি আর অর্ক খেলা করছে। তো দেখতে পাচ্ছ সুন্দর একটা গানে ওরা রিলস শুট করছে, আর আমার হাজবেন্ড ক্যামেরাটা ধরে দিচ্ছে গাইস। আর আমি এদিকে বসে বসে অর্ক আর মাহিকে দেখছি, ওরা খেলা করে বেড়াচ্ছে। আমার কোনো কাজ নেই গাইস, আমি বসে বসে দেখছি। ফ্রেন্ডস আমরা সকালে এখন চলে যাচ্ছি খেতে। সকালে টিফিন বারবার আমাদের কাছে ফোন করছে, আমরা তো দেখতে পেলে একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম সমুদ্রের পাড়ে। তো চলো এখন খাবো, খেয়ে দিয়ে এসে আমার একটা মেন শুট আছে, সেইটা করব। একটা মানে ধামাকাদার গানের শুট আছে, সবকিছু তোমরা দেখতে পাবে। তো চলো আপাতত এখন খেয়ে তো আসি, তারপরে বাদ বাকিটা সবকিছু তোমাদেরকে দেখাবো।
আসো আসো অর্ক। তো চলো দেখো এখন এসেছি এখন সকালবেলা খাবার খেতে। আমাদের মেনুতে এখন কি আছে না, লুচি আর তরকারি।
লুচি আর ঘুগনি, ঘুগনি এটা মাহি খাও।
হ্যাঁ ঘুগনি আছে।
তো সকালবেলা আমরা এটা দিয়ে এখন টিফিন করবো, লুচি আর ঘুগনি। না
হ্যাঁ দারুণ হয়েছে ঘুগনিটা, তুমি বলো।
ভালো আছে।
হুম
তো সকালবেলা আমাদের মেনুতে আছে লুচি আর ঘুগনি, আর ঘুগনিটা সত্যি দারুণ টেস্ট হয়েছে।
হুম।
আর এখানে খাওয়া দাওয়া গুলো কিন্তু বেশ হচ্ছে বলো।
মাহি মাহি কেমন লাগছে? ভালো। আমারও ঘুগনিটা দারুণ টেস্ট লেগেছে। চলো
খেয়ে দিয়ে আবার ভিডিও করতে হবে।
তো দেখো আমার হট বোন চলে এসেছে হট ড্রেস পরে গাইস। আজকে জল পুরো আগুন হয়ে যাবে। আর এ অর্ক জুতো নিসনি?
না, ওই ফালতু জুতো কিনা পরবে জল লাভবো না।
কোথায় জলে নামবি
চল তো ইন্দ্রাণী দিকে খুঁজে আসি।
তুই? কি মনে করেছিস মিতালি, তুই জলে নামবি না বলে ওরে নিয়ে?
আমরা এখন স্নান করতে যাচ্ছি, স্নান করতে লাগবো।
তো আমাদেরকে ছেড়ে ওরা এখন যাচ্ছে সেই বিখ্যাত উদয়পুর বিচে যাচ্ছে গাইস।
হ্যাঁ, ওরা এখন ভিডিও শুট করবে তো।
আমরা যেতে পারছি না, আমাদের একটু দুঃখ দুঃখ লাগছে। আমাদের এক কাজ, আমাদের কাজ হচ্ছে মানে একেবারে
আমার বিশ্বাস করিস নি?
কি আছে।
তো রাজেশ কোথায় গেল?
আমি ওর সাথে কথা বল
তো ফ্রেন্ডস এখন আমরা সকলে মিলে যাচ্ছি খেতে, প্রচুর খিদে পেয়ে গেছে। আর আজকের দিনটা প্রচুর চাপের কাটছে, তোমরা তো দেখতে পাচ্ছ সকাল থেকে মানে একটা দুটো এই দিয়ে তিনটে ড্রেস চেঞ্জ করা অলরেডি হয়েই গেছে। তো বিকালবেলা ভেবেছিলাম আর একটা ভিডিও করবো, কিন্তু করবো না, এখন খাওয়া দাওয়া করে একটু স্নান করবো। মানে দীঘায় আমরা যার জন্য এসেছি স্নান করা, সেটাই আমরা এখনো করতে পারলাম না।
কিন্তু আমাদের হয়ে গেছে, আমাদের কিন্তু সবসময় স্নান করছি, কালকেও করা হয়ে গেছে আর আজকেও করব।
কালকে তো আমাদের নিয়েই যাওনি।
না, কালকে প্রচুর ঢেউ ছিল, প্রচুর ঢেউ।
তো ঠিক আছে চলো এখন যাব খেতে। আর আমাদের আজকে মেনুতে কি আছে বলো?
মেনুতে তোমাদের জন্য আছে চিকেন আর আমাদের জন্য মটন। ও যেহেতু মটন খায় না সেহেতু ওর জন্য চিকেন করেছে।
মাটন। তো চলো, আমার মনে হচ্ছে আর এনার্জি নেই খুব একটা, আর টিফিন কোটোটা হচ্ছে অর্কর জন্য খাবার নিয়ে আসবো তার জন্য।
হ্যাঁ,
তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে আসি।
এ ভাই হাড়
তো গাইজ আমরা এখন খেতে বসে গেছি, ভাই আমাদেরকে দেওয়া থাওয়া করছে।
বুঝতে হবে তোকে। আর আলু আমাকে দুটো দিস.
আর এই যে শুরু হয়ে গেছে শুধু চিকেন।
আলু আর
ও ভাই বাবা তোমার দেবে, অর্কর একটা দে ভাই।
ওর ভিতরে দিলে হবে না, তত মুছে দিব।
তো আমার পাতে চিকেন পড়ে গেছে গাইজ, চিকেন দিয়ে খাবো এখন।
এবার আলু।
ঝাল লাগছে আজকে ভীষণ। গাইজ খেতে তো বসে গেলাম, খাওয়া দাওয়া করবো এবার। আমার হাজবেন্ড খাচ্ছে মাটন, যেটা শুনলে তোমরা, আমি চিকেন।
কটন না মটন বলে
তো চলো খাওয়া দাওয়া করে এবার রুমে যাবো। কিরকম টেস্ট? হ্যালো
বেশ ভালো, কিন্তু ঝাল প্রচন্ড।
আপনার?
আমাকে ঝাল খেতে পারি,
ঝাল লাগছে, ঝাল।
তোমারও ঝাল লাগছে?
প্রচন্ড ঝাল আছে।
আমারও ঝাল লাগছে।
না না, পোলট্রি ঠিক আছে, পোলট্রিতে ঝাল হয়নি।
বট এক গাল নিয়ে নাও।
না ইস একদমই না, তোমরা খাও। দীঘায় আসাটা আমাদের এবার মনে হচ্ছে একেবারে পুরো ফালতু হয়ে যাচ্ছে।
আর তোমার সবসময় ব্যাগ
ব্যাড রিপোর্ট ছাড়া কি মানে মেঘ ডাকছে প্রচুর পরিমাণে। আমরা খাওয়া দাওয়া করে এই জাস্ট আসলাম স্নান করবো বলে, কিন্তু মনে হচ্ছে না কোনো পরিস্থিতি আছে স্নান করার, কারণ প্রচুর।
এদিকে ওই দিক থেকে নামছি, আরে ওই দিক থেকে নেমে যাচ্ছি আমরা,
আমি অল্প নামবোই না এই অবস্থায়।
ওই পাশ থেকে নামছি। আমি তাহলে এনে ধর, আমি তাহলে এনে ধর, আমি তাহলে এনে ধর, আমি তাহলে।
তো এই জানি না কি করবো, যাই তো মাহি তো যেতে চাচ্ছে না, আমারও তো প্রচুর ভয় লাগছে। দেখো ঢেউগুলো কি, আর আকাশটা পুরো একদম মেঘলা।
পুরো ওয়েদার পুরো মেঘলা, আর ঢেউগুলো আসছে কি বড়। আমরা স্নান করবো না বাবা, আমরা এমনিই যাবো। মাইও তো ভয় পাচ্ছে, স্নান করবে না। ও দেখো ভয় লাগছে। আচ্ছা আমরা স্নান করবো না, আমরা শুধু গিয়ে বসে থাকবো, ঠিক আছে? সবাই স্নান করছে। গাইজ আমি আর মাহি এই যে বসে আছি এখানে, আর ওই যে অর্ক, ওর বাবা, ওর মিমি, দেখাচ্ছি তোমাদের। ওই যে সবাই এখানে স্নানে গেছে। আমার তো প্রচুর যেতে ইচ্ছে করছে, কিন্তু মাহি এই যে সেই মাহি যাবে না। আর ঢেউগুলো আসছে গাইজ, দেখো একটুখানি কি অবস্থা, কি ঢেউ, ওরে বাবারে, বিদ্যুৎ চমকাচ্ছে আবার। আমার সত্যি একদমই ইচ্ছে করছে না জলে নামতে, কারণ জলের যে অবস্থা গাইজ তোমরা একটুখানি দেখো, প্রচুর মানে জলের মানে প্রচুর অবস্থা খারাপ। আমি তো জলে যাবোই না একদমই, আমার প্রচুর ভয় করে জল, কারণ ছোটবেলায় আমি একবার ডুবে যাচ্ছিলাম জানো তো, আমি জলে যাবোই না কোনো। বাবা ওরা কিভাবে স্নান করছে গাইজ দেখো।
এলো তুমি তো পিৎজা খেলে না, তাহলে কি খাবা?
আমার জন্য এই যে পাপড়ি চাট, আমি যেটা ভালো খাই, আমার পাপড়ি চাট ভীষণ ভালো লাগে।
ও পাপড়ি চাট, তাই?
আগে আমি কলেজে যেতাম শুধু পাপড়ি চাট খাওয়ার জন্য,
দাও দাও দাও।
গোবরডাঙ্গায় ভীষণ ভালো লাগে। তোমাদের পিৎজা কি ভালো লাগছে?
না একদমই ভালো লাগে না।
কোনো টেস্ট নেই, তার থেকে আমার এই ভালো।
হ্যাঁ তোমার পাপড়ি চাটই ভালো, তা খাও তাহলে। তা তোমরা কি যাবে না আজকে সমুদ্রের ধারে?
যাবো তো অবশ্যই।
তা তাড়াতাড়ি রেডি হও তাহলে।
বোতল ফুটো করছি, বোতলের ভিডিওটা করবো।
ও তাই, ঠিক আছে চলো।
ভিজে গেছিস তো? আমিও কাক ভিজা হয়ে গেছি পুরো, আমি একদম ভিজে চান দুবারে। ফ্রেন্ডস আমরা এখানে বাচ্চাদেরকে আইসক্রিম খাওয়াতে নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে বড় বাচ্চা আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, আর এই যে এদিকে আমার অর্ক সোনা আর মাই সোনা খাচ্ছে। কই দেখি বাবা মুখটা দেখি, তাকাও তাকাও। এই যে তোমাদের অর্ক আর মাহি এই যে আইসক্রিম খাচ্ছে। শোনা দীঘা এসে তোমার কেমন লাগছে বলো? ভালো না?
ওই দুই বোন তো, দুই বোন।
ও খাবে না, কোথাও অনেক লোক আছে। আর আমি খাবো এখন একটা লেবু চা, যার জন্য দাদা লেবু চা দিও কিন্তু। আর আমি একটা চা খাবো বলে বললাম। এখন এই দীঘার পাড়ে সকলে বসে আছে, একটা দিও একটা
একটা একটা একটা লেবু চা।
আসুক। লেবু চাটা আমার কখন থেকে খেতে ইচ্ছে করছিল।
তা কি খাচ্ছ তুমি?
এই যে চা খাচ্ছিলাম দীঘার পাড়ে বসে গাইস, কি ফিলটাই আলাদা, দারুণ লাগছে।
দীঘার পাড়ায় বসে কি চা লিখাচ্ছ, তাই না? লেমন টি, এইটা সত্যি, এটা সারা বছর মিস করা হয়।
লেবু চা, লেবু চা ভীষণ ভালো লাগে। আমার তো সব থেকে বেশি ভালো লাগে সন্ধ্যাবেলায় দীঘার পাড়ে এসে বসবো আর এরকম গরম গরম লেবু চা খাবো, দারুণ।